আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে সহজ টেলিকমে ব্যালেন্স অ্যাড করবেন। অনেকেই বুঝতেছেন না যে কীভাবে সহজ টেলিকমে ব্যালেন্স অ্যাড করতে হয়। তো আজকে আপনাদের দেখাবো যে সহজ টেলিকমে কীভাবে ব্যালেন্স অ্যাড করতে হয়, তো তা নিয়ে আজকের এই ভিডিওটা। তো সকলেই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি যে যে আপনারা বুঝতে পারবেন যে সহজ টেলিকমে কীভাবে ব্যালেন্স অ্যাড করতে হয়, ঠিক আছে। তো প্রথমে আপনাদের একটি অ্যাকাউন্ট লাগবে। তো অ্যাকাউন্ট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন। তো অ্যাকাউন্ট নেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি অ্যাপসের ভিতর ক্লিক করবেন। সহজ টেলিকমের যে অ্যাপস আছে এই অ্যাপসে সরাসরি আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, করার পরে আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সরাসরি অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো আমার আগে থেকে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া, সেক্ষেত্রে সরাসরি ওটু লগ লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে যাওয়ার পর দেখেন যে আপনারা কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন। তো তার জন্য ব্যালেন্স অ্যাড করার জন্য দেখেন এখানে একটা অপশন আছে অ্যাড ব্যালেন্স, ঠিক আছে। তো প্রথমে আপনাদেরকে এই অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সরাসরি অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে লেখা আছে মেইন। তো মেইন সিলেক্ট করে সরাসরি কনফার্মে ক্লিক করবেন। তো আমি মেইন সিলেক্ট করলাম প্রথমে, করার পর কনফার্মে ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পর দেখেন যে এখানে অনেকগুলি অপশন চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো রকেট পার্সোনাল, নগদ পার্সোনাল, উপায় পার্সোনাল, বিকাশ পার্সোনাল, ঠিক আছে, এগুলি চালু আছে, ঠিক আছে। অর্থাৎ সকল পার্সোনাল নাম্বারগুলি চালু করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি যেটার মাধ্যমে ব্যালেন্স সেট করবেন, যেমন আমি যদি নগদ থেকে দেখাই আপনাদের, তো আমি আপনাদের নগদ থেকে দেখাই। তো নগদে ক্লিক করলাম, করার পরে আপনি কত টাকা ব্যালেন্স অ্যাড করবেন। যদি একশো টাকা অ্যাড করেন তাহলে একশো দিবেন, পঞ্চাশ টাকা অ্যাড করলে পঞ্চাশ দিবেন, এক হাজার অ্যাড করলে এক হাজার দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো করার পরে দেখেন যে এখানে ট্রানজ্যাকশন আইডি চাইতেছে। তো ট্রানজ্যাকশন আইডিটা আপনারা কোথায় পাবেন, ঠিক আছে। তো দেখেন এখানে লেখা আছে, আপনারা এই লেখাটা একটু কষ্ট করে পড়ে নেবেন। তো এখানে দেখেন লেখা আছে কিভাবে আপনি সেন্ড মানি করবেন, ঠিক আছে। তো এটা লেখা আছে। তো কোন নাম্বারে সেন্ড মানি করবেন, তো তার জন্য দেখেন এখানে একটা নাম্বার দেওয়া আছে। তো প্রথমে আপনারা এই নাম্বারটা এই যে যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি সরাসরি কপি করে নিলাম, ক্লিক করলেই কপি হয়ে যাবে। তো কপি করলাম, করার পরে এই নাম্বারটা কপি হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তো কপি হয়ে গেলে আপনারা সরাসরি আপনাদের যে নগদ অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্টে আসার পর আপনাদের পিন দিয়ে সরাসরি লগ ইন করে নেবেন।
তো আমি আমার নগদ অ্যাকাউন্টের পিন দিলাম, দেওয়ার পরে লগ ইন করে নিলাম। করার পরে দেখেন এখানে অপশন আছে, প্রথম যে অপশনটা সেন্ড মানি, এই সেন্ড মানি অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি সেন্ড মানি অপশনে ক্লিক করলাম। করার পরে আপনি যে নাম্বারে যে নাম্বারটা অ্যাপসের ভেতর কপি করছিলেন ওটা এখানে ক্লিক করে ধরে রেখে পেস্ট করুন, ঠিক আছে। তো পেস্ট হয়ে গেলে সরাসরি আপনারা নেক্সটে ক্লিক করবেন। করার পরে আমি একশো টাকা অ্যাড করব, তো তার জন্য একশো দিলাম। দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করলাম। করার পরে এখানে আপনার অ্যাকাউন্টের যে পিন আছে, নগদ অ্যাকাউন্টের পিন, এই পিনটা এখানে দিবেন, ঠিক আছে। তো আমি আমার নগদ অ্যাকাউন্টের পিনটা দিব। তো আমি আমার নগদ অ্যাকাউন্টের পিনটা দিলাম। দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করলাম। করার পরে এখন যদি আমি এখানে ক্লিক করে ধরে রাখি তাহলেই আমার এই সেন্ড মানিটা সাকসেস হয়ে যাবে। তো সাকসেস হয়ে গেলে তো বন্ধুরা সাকসেস যখন হয়ে যাবে, সাকসেস হয়ে গেলে দেখবেন যে আপনাদের ট্রানজ্যাকশন আইডি বলে একটা অপশন থাকবে। যেমন আমি আগের একটা ট্রানজ্যাকশন আইডি আপনাদের এখানে দেখিয়ে দিই যে আমি একটা আগে একটা সেন্ড মানি করছিলাম, যেহেতু আমি এখন ব্যালেন্সটা অ্যাড করব না, ঠিক আছে। তো আপনি কীভাবে অ্যাড করতে হয় তা সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি বলে একটা অপশন আছে। তো এই যে যে অপশনটা, এটি হলো ট্রানজ্যাকশন ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে। তো এখানে আপনারা সরাসরি ক্লিক করে ধরে রেখে এটা কপি করে নেবেন। দেখেন ট্রানজ্যাকশন আইডি কোনটা, যেটা লাল দাগ হয়ে রয়েছে ওইটাই ট্রানজ্যাকশন আইডি। তো এটা সরাসরি আপনারা কপি করবেন, ঠিক আছে। তো কপি হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন আবার আমাদের যে সহজ টেলিকমের অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, অ্যাপস আছে, ওই অ্যাপসের ভিতর চলে যাবেন এবং দেখেন এখানে ট্রানজ্যাকশন আইডি বলে একটা অপশন চাইতেছে, ঠিক আছে। তো আপনারা সরাসরি এখানে ক্লিক করে ধরে রেখে ট্রানজ্যাকশন আইডি যেটা আপনি কপি করছিলেন ওটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন দেখেন এখানে ভেরিফাই বলে একটা অপশন আছে, ঠিক আছে। তো এই অপশনে যদি এখন আপনি ক্লিক করেন তাহলে আপনার ব্যালেন্সটা সরাসরি অটোভাবে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি আপনি ক্লিক করে ধরে রাখেন তাহলেই অটোভাবে অ্যাড হয়ে যাবে। তো আমি যেহেতু এখন টাকাটা অ্যাড করি নাই, অর্থাৎ সেন্ড মানিটা করি নাই, সেক্ষেত্রে আমারটা হবে না, ঠিক আছে। তো আপনারা যদি এভাবে ব্যালেন্সটা অ্যাড করেন তাহলেই কিন্তু আপনাদের ব্যালেন্সটা সম্পূর্ণ অটোভাবে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে যদি না হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আশা করি যে বুঝতে পারছেন যে আপনারা কীভাবে সহজ টেলিকমে ব্যালেন্স এড করতে হয় তা আশা করি যে বুঝতে পারছেন। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে পরবর্তীতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তখন সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি আমার ওই ভিডিওটাও দেখতে পারবেন। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।